আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, প্রকৃতিতে যত রকম ভেষজ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তা আমি জানি আর না জানি প্রত্যেকটি উপকারী, শুধু জানা নেই কোনটি কোন কাজে ব্যবহৃত হয়। পথে মারিয়ে হেঁটে যাচ্ছি, পায়ের নিচে পিষে যাচ্ছে, শুধু জানা নেই এটি কোন কাজে ব্যবহৃত হয়। আর এটি না জানার কারণেই আমাদের কাছে মনে হয় এটি অকেজো, অবহেলিত একটি ভেষজ। তো বন্ধুরা, এই পায়ে মারিয়ে যাওয়া ভেষজ নিয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, শুধু এই ভেষজের সাথে যে সাপোর্ট হিসেবে ব্যবহৃত হয়, এটি একটু দামি হওয়ার কারণে সাধারণত এই ভিডিওটি বা ছাড়তে আমার একটু অস্বস্তি লাগছে যে যে এই ভেষজটি খুবই সহজপাচ্য, কিন্তু এর সাপোর্টিং ভেষজটি একটু দামি হওয়াতে সাধারণত আমার ছাড়তে চাচ্ছি না। তারপরেও মনে হলো যে যাদের সামর্থ্য রয়েছে, যারা সংগ্রহ করতে পারবে, তারা এর দ্বারা উপকৃত হবে। তো বন্ধুরা, আর সেই ভেষজটি দেখুন, আমার কাছেই দেখতে পাচ্ছেন, এটি বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত। এটিকে কোথাও কান্দুলি বলা হয়, কোথাও বা বলে নাকফুল গাছ, কারণ এই মেয়েরা সাধারণত এই ফুলটি নাকে নিয়ে ওরা বলতে থাকে এটা নাকফুল গাছ। তো বন্ধুরা, এটির প্রকৃত নাম হচ্ছে ডোল। বন্ধুরা, ডোল শাক, এটি ডোল শাক নামে সারা বাংলাদেশে পরিচিত। আপনি ডোল লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভেষজটি যত্রতত্র কিন্তু পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়, বিশেষ করে বর্ষা মৌসুমে প্রচুর পরিমাণে হয়ে থাকে। তো বন্ধুরা, এই ভেষজটি কিভাবে ব্যবহার করবেন আমি সেটি বলে দিচ্ছি। বন্ধুরা, এই ভেষজটি যেখানে সেখানে যত্রতত্র পাবেন, শুধুমাত্র সমস্যা একটি যে এর সাথে সাপোর্টিং দুটো ভেষজ রয়েছে, একটি হচ্ছে মকরধ্বজ আর একটি হচ্ছে জাফরান। তো বন্ধুরা, মকরধ্বজটাও একটু দামি, জাফরানটাও কিন্তু দামি। ওরা পাঁচ থেকে ছয়শো বা সাতশো টাকা শ একশো গ্রামের দাম নেবে মকরধ্বজ, আর জাফরান, এই জাফরানের দাম তো আরও বেশি। তো বন্ধুরা, সাধারণত আপনার খাঁটি জাফরান সংগ্রহ করতে আপনাদের একটু কষ্ট হবে, অবশ্যই বিশ্বস্ত কোনো বেনিতি দোকান থেকে সংগ্রহ করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে এর সেবন পদ্ধতি বা একবার তৈরি করে একবার সেবন করতে যতটুকু প্রয়োজন আমি শুধু ততটুকুই বলে দিচ্ছি। বন্ধুরা, এটি তিরিশ থেকে চল্লিশ বা সর্বোচ্চ পঞ্চাশ গ্রাম পরিমাণ এই পাতা ফেলে দিয়ে শুধু কাণ্ডটা নেবেন। এরকম অবস্থায় কাণ্ডটা নেবেন সর্বোচ্চ পঞ্চাশ গ্রাম। এরপরে নেবেন পাঁচ গ্রাম পরিমাণ জাফরান আর পাঁচ গ্রাম পরিমাণ মকরধ্বজ।
এই ঢোল শাকের এই কাণ্ডটি ভালোভাবে পিষে পেস্ট তৈরি করে এর সাথে জাফরান আর মকরদোষের মিশ্রণ তৈরি করে সকালে এবং বিকেলে এটি খাওয়ার পরে অথবা খালি পেটে দুইভাবেই সেবন করতে পারবেন। তবে অবশ্যই মকরদোষ যেন পরিমাণে বেশি না হয়, এটি হজম প্রক্রিয়াতে কিন্তু গণ্ডগোল সৃষ্টি করতে পারে যদি পরিমাণে বেশি হয়। তো বন্ধুরা, সতর্কতার সাথে এই তিনটি ভেষজ একত্রে পেস্ট তৈরি করে সেবন করুন, দেখবেন খুব দ্রুতই আপনার শুক্রতারল্যজনিত সমস্যা এবং ইরেকটাল ডিসফাংশনজনিত সমস্যা, অর্থাৎ খুব দ্রুতই লিঙ্গ নরম হয়ে শিথিল হয়ে বের হয়ে আসে বা ইন্টারকোর্সের মাঝখানে ঠান্ডা হয়ে যায়, অথবা একটু আপনার প্রাইভেট অঙ্গ সঙ্গিনীর প্রাইভেট অঙ্গের ভিতর প্রবেশ করাতে না করাতেই বীর্যপাত হয়ে যাওয়া, এই ধরনের সমস্যার সমাধানে এই তিনটি ভেষজ কিন্তু মহা ঔষধ হিসেবে কাজ করে। তো বন্ধুরা, এই ভেষজ বিশেষ করে এর সাপোর্টিং ভেষজ দুটো একটু সংগ্রহ করা কঠিন বিধায় এই টিপসটি আমি দিতে চাইনি। তারপরেও যাদের সামর্থ্য হয় তারা অবশ্যই এটি আমার বলে দেওয়া পন্থায় সেবন করবেন, সংগ্রহ করবেন, তৈরি করবেন, সেবন করবেন। তবে বন্ধুরা বলবেন পনেরো দিন, এক মাস বা তিন মাস কতদিন ব্যবহার করব। বন্ধুরা, সমস্যার গভীরতা এক একজনের এক এক রকম, সেই অনুপাতে শুরুতেই একেবারে পনেরো দিন সেবন করতে থাকুন। যদি উপকৃত না হন বা অল্প উপকার পান, এক মাস করুন। আপনার সমস্যা আরও বেশি হলে সর্বোচ্চ তিন মাসের একটি কোর্স তিন মাস ব্যবহার করতে থাকুন, অবশ্যই ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।